যেহেতু এটা জেলা প্রশাসকের কাছে আসে এই অর্থ বরাদ্দ, তার কাছে আমি অনেকবার এই লিখিত জানিয়েছি, সে কিছুই করেনি। তবে যেহেতু এখন সরকার পরিবর্তন হয়েছে, আপনারা জানেন যে কোটা আন্দোলনে এই আন্দোলনকারীরা রাষ্ট্রীয় সরকার, রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে, তারা সংস্কার করতে চায়। আমরা আশাবাদী যদি কোনো রাজনৈতিক দল, এই এখন রাজনৈতিক দল থাকতো হয়তোবা এই পূর্ণাঙ্গ তদন্ত করে শাস্তির ব্যবস্থা হতো না। তা আমরা আশা করি যে বর্তমান যে কেয়ারটেকার সরকার রয়েছে, যারা নির্বাচনের কমিটমেন্ট নিয়ে সরকার গঠন করছে, যেটা বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা নিয়ে সরকার গঠন করার প্রক্রিয়া আছে, আমরা এই সরকারের কাছে দপ্তরিকভাবে পাঠিয়ে দেবো সব ডকুমেন্টস। আমরা আশা করি সঠিকভাবে তদন্ত করে প্রত্যেকের তদন্ত রিপোর্ট হচ্ছে শাস্তির ব্যবস্থা হবে। আমি আপনাদের সামনে পৌরসভার আরো আছে একটু দেখেন, আমি অবাক হয়েছি, সত্যি আমি অবাক হয়েছি। আমি নিজেও কল্পনা করতে পারিনি যে পৌরসভায় সৃষ্টির পর থেকে আপনারা পৌরসভার দপ্তরে গিয়ে খোঁজ দিবেন যে এই ধরনের আর্থিক সাহায্য কখনো আমরা চোখে দেখিনি। আর্থিক সাহায্যটা কি জানেন? আর্থিক সাহায্য কি? পৌরসভায় ক্যান্সারের পেশেন্ট আসে, দুস্থ রোগী আসে ওষুধ কিনতে, যেটা আশরাফুল সাহেব, জলিল সাহেব যখন মেয়র ছিল, আমরা যখন ছোট ছিল ওই সময়তে দেখতাম 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, এগুলো আমরা গরিব মানুষের বা দুস্থ মানুষের দিতাম। আপনারা জানেন যে আমাকে সাসপেন্ড করেছিল এই দুস্থ মানুষের 200-500 টাকা দেওয়াতে সাসপেন্ড করেছিল। তারা দীর্ঘদিন এই পৌরবাসীর 1 টাকা অনুদানও দেয় না, গরিব মানুষ আছে এখানে ঢুকতেও পারে না। আপনি জানেন, দেখেন এই আর্থিক অনুদান কাদেরকে দিতে জানেন? এবার আর্থিক অনুদানের পরিমাণটা কত জানেন? আমি পড়ি, আপনারা শুনেন। এই আর্থিক অনুদান সম্পূর্ণ বেআইনিভাবে দিতে, কেউ দিতে পারে না আর্থিক অনুদান। একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে এক কোন ব্যক্তি বা কোন একে আর্থিক অনুদান এত টাকা দিতে পারে না। এবং যারা নিয়েছে, আমার দৃষ্টিতে তারা নিজ উদ্যোগে নেয়নি, এরা জোর করে দিচ্ছে তাদের কাছ থেকে অবৈধ সুবিধা নেওয়ার জন্য। আমি পড়ি, আপনারা শোনেন। দেখেন, আমার চা পাওয়ার কিছু নেই, কারণ আমার নামে যেভাবে হুলিয়া জারি করেছিল এরা, পৌরসভায় আমি আসতে পারিনি। আমার আসার উদ্দেশ্য হচ্ছে মানুষের কষ্ট যে সম্পদ কোথায় গেল, এটা আমার কাছে আপনার, যেহেতু আপনারা আমাকে ম্যান্ডেট দিয়েছেন, আপনারা শোনেন। 1 নম্বর, চিফ জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের পাবলিক হল ও সমাজ কেন্দ্র স্থাপন রক্ষণাবেক্ষণ যদি 3 লক্ষ টাকা এনারে দিয়েছে, কোনো টেন্ডার ছাড়াই, কোনো টেন্ডার তোয়াক্কা করে না, শুধুমাত্র বিল ভাউচার করে। এদের কথা হচ্ছে 12 জন কাউন্সিলর মিলে মাসিক একটা মিটিং করে সেটা অনুমোদন করে দিলেই সেইটা পাস হবে, কিন্তু মানুষের টাকা, এটাকে chief judiciary magistrate public hall সমাজ কেন্দ্র স্থাপন রক্ষণাবেক্ষণের জন্য টাকা দিয়েছে 3 লক্ষ টাকা। সভাপতি অফিসার্স ক্লাব শরীর চর্চা খেলাধুলা ইত্যাদির জন্য দিয়েছে 6 লক্ষ টাকা। এই যে অফিসার ক্লাব আছে না, ওখানের নামে হয়, ওখানে নামে এনারা দিয়েছে 6 লক্ষ টাকা। পুলিশ সুপার জনসাধারণের ব্যায়াম ও খেলাধুলা র্যালি পরিচালনার জন্য দিয়েছে 5 লক্ষ টাকা। সহকারী পরিচালক ডিজিএফআই খেলাধুলা শরীরচর্চা ইত্যাদির জন্য দিয়েছে 3 লক্ষ টাকা। সৈয়দ মাহমুদ পাপা কাউন্সিলর 2 নম্বর ওয়ার্ড।